বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
জবালা অ্যাকশন রিসার্চ অর্গানাইজেশনের উদ্যোগে একটি নেটওয়ার্ক মিটিং এর আয়োজন করা হলো Berhampore শহরে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা সমাজ কল্যাণ আধিকারিক Nilanjan Biswas, assistant labour commissioner Bidhan Chandra Mondal, তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক সুবীর সরকার, জেলা আইনি সহায়তা কেন্দ্রের প্রতিনিধি Jabala state coordinator Riazul Islam, field officer Tofazzal Hossain, Nandita Pal সহ জেলার একুশটি স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিনিধি। আলোচনা করা হয় শিশু অধিকার ও শিশু পাচার বিষয় নিয়ে।
দেওয়া হয় যে কি কি ঘটনা ঘটছে, সেই ঘটনাগুলোকে উদ্ধার করতে গেলে।
প্রত্যেকটা বাচ্চাকে এডুকেশনের আওতায় নিয়ে আসা পড়ে হারিয়ে গেল, তাহলে কিন্তু সমাজের।
নমস্কার, আমি তোফাজ্জল হোসেন, জবালা অ্যাকশন রিসার্চ অর্গানাইজেশনের ফিল্ড অফিসার। আজ Murshidabad জেলার Berhampore শহরে জবালা অ্যাকশন রিসার্চ অর্গানাইজেশনের উদ্যোগে জেলা সমাজ কল্যাণ আধিকারিক এবং জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক, লেবার কমিশনার এবং জেলা আইনি সহায়তা কেন্দ্রের রিপ্রেজেন্টেটিভ এবং Murshidabad জেলার প্রায় একুশটি স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিনিধিদের উপস্থিতিতে একটা নেটওয়ার্ক মিটিংয়ের আয়োজন করা হয়, যেখানে বিশেষ করে শিশু অধিকার এবং শিশু পাচার বিষয় নিয়ে আগামী দিনে আমাদের কি পথ চলা হবে সে বিষয় নিয়ে আলোচনা হয় এবং সকলে মতামত ও বিভিন্ন পরিস্থিতির বাস্তব পরিস্থিতির ঘটনা তুলে ধরেন। এই প্রোগ্রামটিতে যেমন একদিকে বিভিন্ন পরিস্থিতির কথা বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে তুলে ধরা হয়, পাশাপাশি যে সমস্ত আধিকারিকরা উপস্থিত ছিলেন তারাও সেই পরিস্থিতিগুলোর কীভাবে সমাধান ও সমাধানের কী কী উপায় রয়েছে সেগুলো নিয়ে বলেন। এবং আমরা সমবেতভাবে এই কাজটা করতে গিয়ে সকলেই একে অপরের সহযোগিতায় বাচ্চাদের কীভাবে একটা নিরাপদ পরিবেশ গড়ে তুলতে পারি সেই বিষয়টা নিয়ে আলোচনা হয়। বিশেষ করে বাল্যবিবাহ, যেটা Murshidabad জেলার একটা বড় সমস্যা এবং তার সঙ্গে যে পাচারের একটা নিবিড় সম্পর্ক রয়েছে সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হয় এবং সেখানে আমাদেরকে কাজ করতে গিয়ে আরও কীভাবে আমরা শক্তিশালী বিভিন্ন কমিটি বলি বা বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে যে কাজগুলো হচ্ছে সেগুলো কীভাবে আরও শক্তিশালী করে তোলা যায় সেই বিষয়গুলো নিয়ে বিভিন্ন পরামর্শ ও আলোচনা হয়। এই প্রোগ্রামটিতে আজকে সকলের উপস্থিতি এবং সকলের বিভিন্ন গুরুত্বপূর্ণ মতামত আজকের এই প্রোগ্রামটিকে সফল করে তুলেছে এবং আগামী দিনে আমরা এই কাজ করতে গিয়ে এই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আরও ভালো একটা পরিবেশ গড়ে তুলতে পারবো আশাবাদী।
ধন্যবাদ।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.